আমার নাম সান্তনা, আমি সান্তনা ভাবেই থাকি। কেউ কিছু বড় কথা বললে মাথা নেচা করেই থাকি। বললে বড় না, যে সয় সেই বড় ভাইয়া। বলে আমার চব্বিশ বছর বয়স, কিন্তু বিয়ে হয় না যতক্ষণ, কিন্তু সব থেকে খারাপ লাগে। পেটের দায় বাসা বাড়ি কাজ করি, কিন্তু কেউ তো একবেলা খাওয়ান দেব না, এর জন্য আমি বাসা বাড়ি কাম করি। বয়স্ক হোক কি ঘর ভাঙ্গা পুরুষ হোক, সে যদি বিয়া করতে চায় আমার পাশে থাকা মনের মাথার সাথে আল্লাহর।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
সান্তনা।
মাশাআল্লাহ। শান্তনা আপু কি সবসময় শান্তই থাকেন নাকি ঝগড়াঝাটি করেন আবার?
না, আল্লাহর হুকুম, কেউ দুইটা কথা বললে নিজে মাথা নেচা করে থাকে, যে বলে সে বড় না, যে সয় সে বড়।
ভালো কথা বলছেন, যে সয় সেই বড়, যে বলে সে বড় না। না কে যদি কোনো কটু কথা বলে, খারাপ কথা বলে, এটা মুখ বুজে সহ্য করে নাকি?
হ্যাঁ, হুম, মাথা নেচা করে চলে যায়।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না,
বিয়ে শাদী এখনো হয় নাই। তো বিয়ে শাদী হয় নাই, বয়স কত আপনার?
চব্বিশ।
চব্বিশ বছর। তো মেয়েরা সচরাচর বিয়া করে সতেরো আঠারোতে, তো আপনার বিয়ার বয়স তো পার হয়ে বেশি হয়ে যাচ্ছে, তো বিয়ে করতেছেন না কেন?
কি করবো বলি, বাবা মা নেই, ভাই ছিল দুই তিন জায়গা থেকে বিয়া।
বাবা মা কি তো হয় নাই কেন?
যত দাবি ধরে আমার তো আব্বা আম্মু নেই, কে দিব?
ও, তো কার কাছে থাকেন?
আমি খালাম্মুর কাছে থাকি।
আচ্ছা, খালা কিছু কাজ বাজ করে?
আগে করতো, কিন্তু এখন অসুস্থ দেখে ওনারা করতে দেয় না। আমি মানুষের বাসা বাড়ি কাম করি।
আপনি মানুষের বাসায় কাজ করেন।
হ্যাঁ,
আচ্ছা, যে মানুষের বাসায় কাজ করেন, এই বয়সে বিয়ে শাদী হচ্ছে না, তো যদি কেউ শোনে যে বাসা বাড়িতে কাজ করেন, তো কেউ চাইবো তার স্ত্রী বাসা বাড়িতে কাজ করুক?
না, আল্লাহর হুকুম যে আমার জীবন সঙ্গী হইব, সে যদি না বলে যে কইরো না, আমি জীবনে করবো না, যে আমার দায়ভার নিয়ে পাশে থাকে,
আচ্ছা, বাসা বাড়িতে কাজ করতে কি ভালো লাগে?
ভাল লাগে না ভাইয়া, অনেক কষ্ট হয়। মজুরি সেরকম দেয় না, দিন মজুরি, কিন্তু তার থেকে বেশি কষ্ট হয়।
তো এই যে বিয়ে শাদী হচ্ছে না, বয়স পার হয়ে যাচ্ছে, আপনাদের যে আপনার সাইজের যে কজন ছিল আপনার বয়সী, তাদের বিয়ে শাদী হয়েছে না?
হুম,
আপনার বয়সী যারা ছিল বন্ধু বান্ধব, তাদের বিয়ে শাদী করে ঘর সংসার কেউ নাই?
আমার বন্ধু বান্ধব নেই, না বান্ধবীরা নেই। আমি সারাদিন কাম করি, আবার রুমে এসে কাম করতে লাগে, টাইম পাই না।
আচ্ছা আচ্ছা, তো আপনার এখন কোনো পছন্দ আছে যেমন ছেলে পেলে বিয়ে করবেন?
আল্লাহর হুকুম যে আমার দুঃখে সুখে পাশে থাকবো দায়ভার নিয়ে, সে যদি যত দাবি না ধরে, তা আলহামদুলিল্লাহ সে যেমনই হোক।
আমি তার কাছে বিয়া বসবো।
যদি ঘর ভাঙা কোনো বয়স্ক পুরুষ হয়?
যে আমার খাইয়ে দিয়ে রাখতে পারবো, ভালোবাসা বয়স্ক হোক আর অবয়স্ক হোক, হিন্দু হোক আর মুসলমান, ভালোবাসার খাতিরে তো বয়স্ক আর অবয়স নাই, জাতকুল নাই।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো দর্শক, আপনার নাম কি বললেন? সান্তনা না?
সান্ত্বনা।
তার নাম্বারটা হচ্ছে zero one seven one seven zero nine zero two eight six. নাম্বারটা আবারও বলছি, zero one seven one seven zero nine zero two eight six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।